এখন দেখা যাচ্ছে পাড়ায় পাড়ায় বিচারালয়, বলতে গেলে বিরোধীদের অভিযোগ যে তৃণমূলের বিচারালয়। আমরা শাহজাহানের কথা শুনলাম, দেখলামও, এবং এখন দেখা যাচ্ছে সোনারপুরের যে জামাল উদ্দিন, তিনি একেবারে গ্রামের সবার মানে বিচার করতেন, সালিশি সভা দেখতে, সেটা দাম্পত্য কলহ হোক বা মানে জমি কেনা বেচার ইস্যু বেচার ইস্যু হোক, শিকল দিয়ে বেঁধে এরকমভাবে তিনি মারধর করতেন, পুরুষ নারী নির্বিশেষে। ঠিক কোন দিকে যাচ্ছে বাংলার পরিস্থিতি, কিভাবে দেখছেন পুরো বিষয়টাকে?
দেখো, আমি বলতে গেলে একটু বলতে হয় যে কেন এরকম অবস্থা হলো। এই যে এখন আমাদের শেষ যে লোকসভা নির্বাচন হলো, সেখানে যারা জয়ী হয়েছেন সেই পাঁচশো তেতাল্লিশটা আসনের জয়ী প্রার্থীদের মধ্যে দুশো একান্ন জন দুশো একান্ন জন প্রার্থী, জয়ী প্রার্থী, তারা যখন হলফনামা দেন, সেই হলফনামায় নির্বাচনের তারা নিজেদের এগেনস্টে কি কি ওই ক্রিমিনাল চার্জ আছে তার ফিরিস্তি দিয়েছেন। অর্থাৎ বিভিন্ন রকম সে মারাত্মক ক্রিমিনাল চার্জ সহ যেসব মানুষ লোকসভায় গেছেন তাদের সংখ্যা লোকসভার মোট আসনের মধ্যে দুশো একান্ন, অর্থাৎ forty six point two two percent. ভেবে দেখো, প্রায় অর্ধেক। এবং এর মধ্যে একশো সত্তর জনের এগেনস্টে খুন, রাহাজানি, ধর্ষণ ইত্যাদি চার্জও কিন্তু আছে। হ্যাঁ, প্রশ্ন উঠতেই পারে, যতক্ষণ অবধি দোষী সাব্যস্ত না হয় ততক্ষণ অবধি সে নির্দোষ। কিন্তু ভারতবর্ষের রাজনীতি এখন এমন জায়গায় পৌঁছেছে যেখানে এইসব বাহুবলীরা তাদের অর্থ ক্ষমতার জোরে তারা নির্বাচনে জয়লাভ করে, এবং বাহুবলী মানুষজন যারা নির্বাচনে অংশগ্রহণ করে তাদের শতকরা পঞ্চাশ পার্সেন্টই দেখা যায় জয়ী হয়। সুতরাং নির্বাচনে জিততে এখন যারা জিতবেন তারা মানে ভারতবর্ষের নীতি নির্ধারণ, ভারতবর্ষের সুরক্ষা, দেশের স্বার্থ, তার নির্বাচন ক্ষেত্রের মানুষদের স্বার্থ কতটা রাখার যোগ্য, সেসব না ভেবেই কিন্তু ভোটটা হয়। পশ্চিমবঙ্গে এর সঙ্গে আরও একটা জিনিস এক হয়েছে, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের শাসক দল নিজেই বাহুবলী। একটু বোঝার চেষ্টা করো, শাসক দলের যিনি প্রধান, যার অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ রাজ্য চলে, তিনি নিজেই বাহুবলীর মতো আচরণ করেন, বাহুবলীর মতো কথাবার্তা বলেন, এবং তার দলের ওইসব কি পঁচাত্তর পার্সেন্ট পঁচিশ পার্সেন্টের হিসেব আছে, এবং তার দলের যে কারণে একাধিক মন্ত্রী সহ বিভিন্ন সিনিয়র নেতারা তোমার কি বলে রাজ ওই ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট সহ বিভিন্ন বীর ইত্যাদি নামে তিনি যাদের ভূষিত করেন, তারা জেলের ভাত খাচ্ছেন।
আচ্ছা, এটা কি শুধুমাত্রই রাজনৈতিক কারণে হচ্ছে নাকি সামাজিক অবক্ষয় বলে আপনি মনে করেন?
আমি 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 বলতে দাও আমাকে, বলছি, সেটাই বলছি, আমি আসছি। এই রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য এই অনুপ্রেরণা দেবী তিনি অলরেডি পশ্চিমবঙ্গের প্রশাসন এবং পুলিশকে নিজের দলদাস শুধু পরিণত করেছেন তাই নয়, এদের সম্পর্কে পশ্চিমবঙ্গের মানুষের অভিজ্ঞতা হচ্ছে যে এরা ওই তৃণমূল দলেরই, রাজনৈতিক দলেরই এক একটা উইং হিসেবে কাজ করছে। তার ফলে যেটা হচ্ছে, দেখো, সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষা বিশেষ নিবৃত্তি হচ্ছে না। ওই শ্রী বিশ্রী কুশ্রী লক্ষ্মীশ্রী এইসব আমি মনে করি না এটা এর জন্য লোকে দলে দলে, সে রাজনৈতিক নেতারা বলবেন যে দলে দলে গেছে কি যায়নি। আসল ব্যাপার হচ্ছে যে পশ্চিমবঙ্গে বেঁচে থাকতে গেলে এই ব্যবস্থাটাকে মানিয়ে নিতে হবে, এবং মানিয়ে নেওয়ার জন্য উনি যে কৌশল নিয়েছেন সেটা হচ্ছে বিভিন্ন জায়গায় লোকাল সাত্রাপ, লোকাল নেতা, যারা এইসব, তুমি শাহজাহানের কথা বললে, শাহজাহান তো এক্সেপশন নয়, শাহজাহান একটি আইসোলেটেড জায়গা সন্দেশখালির নয়। তুমি যে জামাল উদ্দিন সর্দারের কথা বলছো সাউথ চব্বিশ পরগনা, সেই জামাল উদ্দিন সর্দারও আইসোলেটেড ঘটনা নয়। তোমরা বিভিন্ন বহু জায়গায় অনেক আরাবুল, অনেক জালালউদ্দিন, জামাল উদ্দিন, অনেক কি বলবো, এর আগে ভাদু শেখের সেই নিজেদের গোলমালে তো মারাই গেল বেশ কিছু লোকজন। তো এটা কিন্তু ওনার রাজ্য শাসনের একটি অবিসম্বাদী ফলশ্রুতি। এবং এই ফলশ্রুতিতে যেটা হয়, দেখো শাহজাহানের ওখানে অনেকে বলেন যে এই লোকগুলো কত খারাপ যারা এক হাজার টাকা করে বা বারোশো টাকা করে প্রতি মাসে পাবে বলে নিজের বউকে শাহজাহান কোম্পানির বিছানায় রাত দুপুরে পিঠে খাওয়াতে পাঠায়। আমি মনে করি বিছানায় যদি পিঠে খাওয়াতে পাঠায় সেজন্য পাঠায় না, পরের দিন দেখা যাবে যে সেই মানুষটিকেও খুঁজে পাওয়া যাবে না, আর তার বউয়ের কী অবস্থা হবে সে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে আমরা তাদের পরিণতি দেখছি পশ্চিমবঙ্গে। সবচেয়ে বড় কথা হচ্ছে এই পরিণতি আটকানোর যায় দায় যাদের ছিল তারা সম্পূর্ণ নির্বিকার বা অন্যদিকে তাকিয়ে থাকেন, যার ফলে এই সামাজিক অবক্ষয় হচ্ছে রাজনৈতিক অ্যাপ্লিকেশন, রাজনীতির প্রয়োগের যে ফল, সেই ফলে দাঁড়িয়েছে। পশ্চিমবঙ্গের আজকে সম্মান ভুলুণ্ঠিত। এখন আমাদের লজ্জা করে যে আমরা বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র, রবীন্দ্রনাথ, বিদ্যাসাগরের জাত, এটা ভাবতে। এখন দেখা যাচ্ছে এইসব শাহজাহান, আরাবুল, ভাদু শেখ, জামাল উদ্দিন, আর একটা কি ওই ধরা পড়লো তোমার ওই আরেক সর্দার সাদ্দাম সর্দার, এইসব। আমি তো আরেকটা দেখলাম বহরমপুরে, বোধহয় তার নতুন ইলেকটেড এমপির অনুপ্রেরণায় হবে যে মহরমের দিন সেখানে প্যালেস্টাইনের ফ্ল্যাগ উড়ছে, ভারতের ফ্ল্যাগ নয়, প্যালেস্টাইনের ফ্ল্যাগ। এটাও সমাজ মাধ্যমে আজকে দেখলাম। তো এই যে অবক্ষয়, এই যে চরম কি বলবো মানবিকতার মূল্যবোধ নষ্ট হয়ে যাওয়া, এগুলো কিন্তু রাজনৈতিকভাবেই প্রয়োগ করা হয়েছে, যার সামাজিক প্রতিফলনের কথা তুমি বললে। একটা ভেবে দেখো দেখি, এই জামাল উদ্দিন সে কি করে এতটা সাহস পায়? ওনার ওই সোনারপুরের ওই অঞ্চলের ডিএসপি, তার নাম হচ্ছে ফয়জাল বিন আহমেদ। এই রকম ধর্মীয় সতীর্থ কিন্তু শাহজাহানেরও ছিলেন, সেখানকার পুলিশের যিনি অফিসার ইনচার্জ ছিলেন। তো এগুলো কিন্তু একটা রাজনৈতিক প্ল্যান নিয়ে করা হচ্ছে, এটাই সবচেয়ে ভয়ের কথা। এবং এগুলো বিনা বাধায় করা হচ্ছে। রাজ্য কেন্দ্র কারোরই এই ব্যাপারে কোনো ভ্রুক্ষেপ নেই। মানুষগুলো যাবে কোথায়? এক নম্বর। দ্বিতীয় হচ্ছে যে এই জামাল উদ্দিন, একে ধরো বিরোধীরা বলবে এরা তৃণ এ তৃণমূল, আবার তৃণমূল বলবে এর সঙ্গে কোনো সম্পর্ক নেই। যেমন শাহজাহানকে পঞ্চান্ন দিন ধরে আমাদের এফিশিয়েন্ট পুলিশ, যাকে আমাদের মাননীয়া অনুপ্রেরণা দিদি স্কটল্যান্ড ইয়ার্ডের থেকেও ভালো কাজ করে বলে সার্টিফিকেট দিয়েছিলেন, তারা খুঁজে পায়নি। পরে হাইকোর্টের চাপে ছাপ্পান্ন দিনের মাথায় তিনি গ্রেপ্তার হলেন। এই জামাল উদ্দিনকেও এখনও গ্রেপ্তার করা হয়নি। এবং তৃণমূলের নেত্রী যথারীতি এখানে বলেছেন যে উনি আমাদের দলের কেউ নয়। আরে এক সময় তো উনি বীরভূমের বেতাজ বাদশাহকে বীর বলেছিলেন, এখন তিনিও তার দলে নেই।
হুম
সেখানে তিনি আরেক বাহুবলী কাজল শেখকে দায়িত্ব দিয়েছেন। এখানে কাজল শেখ বা তার কোনো দায়িত্ব হ্যান্ডওভার করা কোনো সত্রাপ, কোনো মনসবদার, এই পশ্চিমবঙ্গটাকে পুরো এইভাবে মনসবদারি প্রথায় ভাগ করে দেওয়া হয়েছে এই বাহুবলীদের মধ্যে, তার প্রতিফলন ঘটছে। আর একটা জিনিস কি জানো, এদের অত্যাচারের ধরন এবং সফট টার্গেট হচ্ছে আমাদের দেশের মহিলারা। এবং সেখানে তুমি দেখতেই পাবে মহিলাদের ওপর অত্যাচার। জয়ন্ত সিং কদিন আগে, জায়েন্ট সিং নাকি কি নাম তার, হ্যাঁ কি তার পরিচয়, এগুলো কিন্তু সবাই হচ্ছে শাসক দলের রত্ন।
হুম হুম বিধায়ক সাংসদ তারাই তো হুমকি পাচ্ছেন যে গুলি খাবেন।
আসলে বিধায়ক সাংসদদের তো কিছু করার নেই, কারণ তাদের তারা যে ভোটে জিতেছেন সেগুলো তো এদেরই অবদানে, এবং তারা থাকতে গেলে তাদেরকে কি দিতে হয়, কোথায় কি পাঠাতে হয়, সেই ব্যবস্থাও তো এরাই করে দেয়।
হুম হুম সৌগত রায় বলছে ওরা তো ভোট করায় না, পার্টির ভালো কর্মীগুলো ভোট করায়।
তো সৌগত রায় একটু ভালো কর্মী আর খারাপ কর্মীর লিস্ট দিন না কেন, তিনি তো সেটা দিতে পারেন না। এইসব কথার কথা, এগুলো হচ্ছে খুব মানে নিচু দরের অ্যাক্টিং, বারবার ব্যবহারে দীর্ণ হয়ে পড়েছে এইসব অ্যাক্টিংগুলো।
হুম
হ্যাঁ, রাজ্যের মানুষ এইসব রাজনৈতিক নেতাদের বিশ্বাস করে না, কিন্তু বাধ্য হয়ে সহ্য করছে, এবং এই বাধ্য হয়ে সহ্য করতে গিয়েই এই ধরনের ঘটনাগুলো ঘটছে। ভাবো তো, আমি দেখলাম একটা স্টেটমেন্ট দিয়েছে জামাল উদ্দিন সর্দার, যে কোন মহিলাকে সে যে অত্যাচার করেছিল সেটা নাকি কোন মানে যে মহিলা বলেছেন, কমপ্লেন করেছেন, তার স্বামীকে উল্টো দিকে ঝুলিয়ে রেখে হ্যাঁ অত্যাচার করা হয়েছিল।
হ্যাঁ, উল্টো করে ঝুলিয়ে
জামালউদ্দিন, সে জামালউদ্দিন বলছে না না ওটা ওদের পারিবারিক ঘটনা, আমার কাছে আসে, আমি ওদের ওই একটা এক্সট্রা মেরিটাল অ্যাফেয়ার্সের ব্যাপার স্বামী স্ত্রীর, তো সেইটাকে সলভ করার জন্য আমার কাছে আসে, আমি তাদের ডাকি, সালিশি সভায় তাদের বোঝাই, ইত্যাদি ইত্যাদি। আমার বক্তব্য হচ্ছে ভারতবর্ষের নাগরিক হিসেবে কোন আইনে তিনি ডেকে পাঠান তাকে, এবং এই ঘটনার যখন স্টেটমেন্ট বেরোয় তখনও ডিএসপি ফয়জাল বিন আহমেদ কেন জামাল উদ্দিনকে অ্যারেস্ট করেননি? তার যে এই ফয়জাল আহমেদকে ইমিডিয়েটলি সাসপেনশন ফলোড বাই ডিসমিসালের দিকে যদি যেত, তাহলে পুলিশ বাহিনী কিন্তু এইরকম দলদাস হিসেবে অত্যাচারীর একটি রেজিস্টার্ড অর্গানাইজেশন তৈরি হতো না। এখন এইসব পুলিশের কাজটা কি হয়েছে? তৃণমূলের একটা রেজিস্টার্ড গুন্ডার দল আর তৃণমূলের আনরেজিস্টার্ড পার্টির যে বাহুবলীরা হচ্ছে আছেন। এবং এই বাহুবলী ঘটনাটা হয়তো পশ্চিমবঙ্গে অত্যন্ত বেশি, এবং পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের কাছে এদের বর্বরতা ক্রমশ তোমাদের মতো এইসব সাংবাদিক এবং বিভিন্ন সংবাদ মাধ্যমের জন্যই বেরিয়ে আসছে। যেমন জি চব্বিশ ঘন্টায় দেখলাম, এখন জি চব্বিশ ঘন্টা এখন অনেকটাই ভালো হয়ে গেছে। কিছুদিন আগেও গত সপ্তাহেও আমি একটা ওদের অনুষ্ঠানে আমাকে ডেকেছিল, গেছিলাম। তো এগুলো যত বেরোয় তত কিন্তু শুধু পশ্চিমবঙ্গের মানুষ তো এসব মানে নিজেরা ভোগ করছেন, অন্য জায়গার মানুষরা, ভারতবর্ষের তথা পৃথিবীর মানুষরা জানবে যে আমাদের এখানে কি চলছে। এর তো কোনো জবাব নেই। এই জিনিস বাড়তেই থাকবে যতক্ষণ না এর জন্য সদর্থক পদক্ষেপ নেওয়া হয়, অবস্থা আরও খারাপ হবে।
এবং স্যার, সাদ্দামের কথা আপনিও বলছিলেন আলোচনা প্রসঙ্গে, সেই সাদ্দাম সর্দারকে গ্রেপ্তার করেছে পুলিশ। কিন্তু যে প্রশ্নটা উঠছে যে একটা গ্রামের মতো জায়গায় এরকম ঘটনা ঘটছে দীর্ঘদিন ধরে, নকল সোনার কারবারি, নকল টাকাও সেখানে ছাপার মতো অভিযোগ, আর পুলিশের নাকের ডগায় পুলিশ কিছু জানতে পারলো না, একটা সুড়ঙ্গ তৈরি করে এভাবে কাজকর্ম চললো, কিছু জানতে পারলো না পুলিশ এতদিন।
দেখো, পুলিশ মন্ত্রী কিন্তু আমাদের অনুপ্রেরণা দিদিমণি, যার অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ চলছে। তিনি কিছুদিন আগে সার্টিফিকেট দিয়েছিলেন যে পশ্চিমবঙ্গের পুলিশ নাকি স্কটল্যান্ড ইয়ার্ডের থেকেও ভালো। এমনই ভালো যে তার বেডরুমের খাটের তলা থেকে সুড়ঙ্গ পথে নদী পথে বেরিয়ে যাওয়ার রাস্তা খোঁড়া হলো, তিনি জানতে পারলেন না।
তো কিন্তু বিরোধী দলের ওপরে, বিভিন্ন বিরোধী দলের ওপরে আক্রমণ শানানো এবং ভোটের সময় বিভিন্ন রকম বলপ্রয়োগ করা, সেগুলো উনি করেন, মানে ওনার দলবল করে, উনি সেগুলো জানেন না। কয়েকদিন আগে ওনার ক্যাবিনেটের সিনিয়র মন্ত্রী তিনি ওপেনলি বলেন যে হিন্দু ধর্মের মানুষরা দুর্ভাগা, বা হিন্দু ধর্ম নয় মানে যারা ইসলাম ধর্মের নয় তারা দুর্ভাগা, এবং তাদেরকে ইসলামে কনভার্ট করাটা তার মতো লোকেদের কাছে জান্নাত পাওয়ার সামিল, এবং তাহলেই তারা জান্নাত পাবে। এই কথাটা বলার জন্য ভারতীয় দণ্ডবিধি অনুযায়ী, ভারতীয় সংবিধান অনুযায়ী একজন মন্ত্রীর যা যা হওয়া উচিত পশ্চিমবঙ্গে কিছুই হয়নি। মাননীয়া নাকি এটা শুনতে পাননি। ওই সময় উনি বিশেষ বিশেষ ক্ষেত্রে ওনার কান বন্ধ থাকে।
এবং এটাও বলছেন ওটা পার্সোনাল ওপিনিয়ন হতে পারে।
আচ্ছা, পার্সোনাল ওপিনিয়ন যদি ওটা হয় তাহলে তো আমার মানতেই হবে যে এই যারা অত্যাচার করছে পুলিশ মন্ত্রী হিসেবে উনি ওদের পার্সোনাল বিহেভিয়ার পার্সোনালি ওরা দেখবে, এটা বলে বলবেন আমার এটা কাজ নয়। তার মানেটা কিন্তু লোকে বুঝতে পারে। এই ধরনের আচরণ দেখো, এখন এরা সমস্ত কিছুর সীমা ছাড়িয়ে গেছে। এখন এদের বিরুদ্ধে যদি স্টেপ না নেওয়া হয়, যারা স্টেপ নেবে তারা যদি স্টেপ না নেয়, তো সাধারণ মানুষ কি করবে? এখন অলরেডি বহরমপুরে যখন প্যালেস্টাইনের ফ্ল্যাগ উঠছে, তখন আমাদের এই পশ্চিমবঙ্গে কিন্তু আর বেশি বাকি নেই সেই পশ্চিম বাংলাদেশ বা ওই ধরনের কিছু একটা তৈরি করে। তখন কিন্তু আমি একটা জিনিস বলে দিচ্ছি যে এই তথাকথিত ব্যানার্জি পরিবারের তৃণমূল দলের নেতৃত্ব সহ বিরোধী যেসব দলগুলো আছে তাদের কারোর কোনো অস্তিত্ব থাকবে না। হ্যাঁ, তো যেটা দেওবন্দি ইসলামীদের ভারতবর্ষে থেকে যাওয়ার একটা বড় কারণ ছিল। তো আমি যেটা এখন বলতে চাই যে পশ্চিমবঙ্গের মানুষের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। এই সময়ে যা খুশি হতে পারে, যে কোনো জিনিস। এটা আমি কিন্তু কোনো ধর্মীয় বিভেদের কথা বলছি না, কারণ এই জামালউদ্দিন শাহজাহান, এই শাহজাহান বহু হিন্দু নারীদের যেমন তারা সে ইজ্জত নিয়েছে, সেরকমভাবে হিন্দু শুধু নয়, হিন্দু মুসলমান নির্বিশেষে তাদের জমি জমা বাড়ি ঘর ভেরি লুট করেছে, এবং সেগুলো অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে পুলিশ তাকে সাহায্য করেছে।
তখনকার ডিজি, এখন আবার ফিরে এসছেন ডিজি হয়ে, তিনি আঙুল উঁচিয়ে সেখানে আইন আইনের পথে চলবে। আরে আইন যদি আইনের পথে চলে তাহলে ইডিকে আপনার বাড়িতে ঢুকতে না দিয়ে আপনি বের করে দিলেন। এবং একজন পুলিশ কমিশনার, তিনি পুলিশ কমিশনারের ড্রেসে বসে থেকে মুখ্যমন্ত্রী ধর্নায় বসলেন নিজের সরকারের বিরুদ্ধে, তো তার পাশে বসে পড়লেন। তা আইন আইনের পথে কি চলেছে এখানে? আপনি বলুন তো মহাশয় সরকারি কর্মচারী, যে কোন আইনে এটা করা যায়? এরা কিচ্ছু মানে না, অত্যন্ত নিচু দরের ওই অ্যাক্টিং করেন। এখন এর টেকার কেউ নেই। এনাদের টোটালি ভয় দেখিয়ে মারধর করে লুটপাট করে যতদিন পারবেন বেঁচে থাকবেন।